আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা সার্বিয়ার ভাষা শিখব, পর্ব নাম্বার 39। নিজে শিখব এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আমরা সবাই সার্বিয়াতে যাব, কিন্তু ভাষা জানি না, তাই কিভাবে চলাফেরা করব তা জানি না আমরা। তাই মূল ভিডিও শুনিও শিখি। সার্বিয়ান ভাষা হলো নেবের হোসমি, অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করো। সার্বিয়ান ভাষা হলো নেবের হোসমি, অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করো। সার্বিয়ান ভাষা হলো নেমো গোদোচি, অর্থাৎ আমি আসতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো নেমো গোদোচি, আমি আসতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে, অর্থাৎ আপনি কি চান। সার্বিয়ান ভাষা হলো ইস্তা হোচে, আপনি কি চান। সার্বিয়ান ভাষা হলো নে চোদোচি চুদরা, অর্থাৎ নে চোদোচি চুদরা, অর্থাৎ আমি কালকে আসব না। সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগো পোসরা, অর্থাৎ কালকে অনেক কাজ আছে। সার্বিয়ান ভাষা হলো সুদ্রা ইমান নগো পোসরা, অর্থাৎ কালকে অনেক কাজ আছে। সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা, অর্থাৎ কালকে কাজ করতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো নেমো গুদারা সুদ্রা, অর্থাৎ কালকে কাজ করতে পারবো না। সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা, অর্থাৎ আমি খুবই দুঃখিত। সার্বিয়ান ভাষা হলো ইয়া গু মিয়ে চা, আমি খুব দুঃখিত। সার্বিয়ান ভাষা হলো নেচ রিচা মিচে, অর্থাৎ আমি এটা পছন্দ করি না। সার্বিয়ান ভাষা হলো নেচ রিচা মিচে, অর্থাৎ আমি এটা পছন্দ করি না। সার্বিয়ান ভাষা হলো দালিমে চে চাক, অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন। সার্বিয়ান ভাষা হলো দালিমে চে চাক, অর্থাৎ আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন। সার্বিয়ান ভাষা হলো এসকালি মোলো, অর্থাৎ একটু দাঁড়াবেন। সার্বিয়ান ভাষা হলো এসকালি মোলো, অর্থাৎ একটু দাঁড়াবেন। সার্বিয়ান ভাষা হলো মায়েন্তে হারি চে, অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন, অর্থাৎ অনুগ্রহ করে ফিরে আসুন। সার্বিয়ান ভাষা হলো কুচতিতে, অর্থাৎ ছেড়ে দিন। সার্বিয়ান ভাষা হলো কুচতিতে, অর্থাৎ ছেড়ে দিন। সার্বিয়ান ভাষা হলো নাদান সে, অর্থাৎ আশা করি। সার্বিয়ান ভাষা হলো নাদান সে, অর্থাৎ আশা করি। সার্বিয়ান ভাষা হলো কোনো বি, অর্থাৎ আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো কোনো বি, অর্থাৎ আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো নেমান ইস্তা পতি, অর্থাৎ আপনি কিছু মনে করবেন না। সার্বিয়ান ভাষা হলো নেমান ইস্তাপতি, অর্থাৎ আপনি কিছু মনে করবেন না। সার্বিয়ান ভাষা হলো পনমিত, অর্থাৎ আপনি আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো পোনোমিতো অর্থাৎ আপনি আবার বলুন তো। সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো, অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান। সার্বিয়ান ভাষা হলো জেহিস চা হিদেশ চাম নো, অর্থাৎ আপনি আমার সাথে যেতে চান। সার্বিয়ান ভাষা হলো নেপোস মেম তা, অর্থাৎ আমি তো আপনাকে চিনি না। সার্বিয়ান ভাষা হলো নেপোস নেম তা, অর্থাৎ আমি তো আপনাকে চিনি না। সার্বিয়ান ভাষা হলো ওকে মইয়ে রাই, অর্থাৎ ওকে আমার নাম রাজ। সার্বিয়ান ভাষা হলো ওকে মইয়ে রাই, অর্থাৎ আমার নাম রাজ। সার্বিয়ান ভাষা হলো ইদি চাঁদা, অর্থাৎ এখন তো চলেন। সার্বিয়ান ভাষা হলো ইদি চাঁদা, অর্থাৎ এখন তো চলেন। সার্বিয়ান ভাষা হলো ওন্দা নি তিতে, অর্থাৎ তাহলে চলেন। সার্বিয়ান ভাষা হলো ওন্দা নি তিতে, অর্থাৎ তাহলে চলেন। আজকে যে আমরা কথাগুলো শুনলাম মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবো সবাই।